দেখো কি পরিমাণে জল কিন্তু আমাদের আশেপাশে হয়ে গেছে। আর ব্যাং কাটে। Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করবো সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে। প্রথমেই তোমাদেরকে দেখালাম প্রচণ্ড পরিমাণে জল আশেপাশে জমে গেছে, আর যে হারে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে এবার আমরা আবার বন্যার কবলে পড়ব। কারণ গত বছর যারা আমার ভিডিও দেখেছো তারা তো জানো বেশ কয়েক মাস কিন্তু আমরা জলবন্দি অবস্থায় ছিলাম। চারিপাশে প্রচুর জল ছিল, আর জলটা ছিল অনেকটা উঁচু, মানে হাঁটুর উপরে। পুজো পুজোটাও কিন্তু আমরা জলের মধ্যেই কাটিয়েছি, সেইভাবে যেতে পারিনি। তো এবছর যে বৃষ্টি হচ্ছে, আজকে প্রায় আঠেরো দিন কনস্ট্যান্ট বৃষ্টি হচ্ছে, আরও শুনছি সামনে আরও বেশ কয়েকদিন বৃষ্টি হবে। তো সেই জন্যে একটা আতঙ্কে রয়েছি, কারণ স্বাভাবিক জীবনযাপন আর এই বন্যার মধ্যে আটকে থাকা জীবনযাপন একদমই আলাদা। তো যাই হোক, কি আর করা যাবে। সকালবেলা একদম ফ্রেশ হয়ে স্নান টান পুরো রেডি, সকালের কাজ সব হয়ে গেছে। এবার যাবো আমি ব্রেকফাস্ট বানাতে। তো চলো ব্রেকফাস্টটা তাড়াতাড়ি বানিয়ে নিই, কারণ দেরি হয়ে যাচ্ছে, খেতে হবে, খিদেও পেয়ে গেছে। তো আজকে রুটি বানাবো। তো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, এবার আটাটাও মেখে নিচ্ছি, তার মধ্যে বেগুন ভাজাটাও হয়ে যাবে। কারণ খুব ঝটপট করে বেগুন ভাজলে না বেগুনের মধ্যে একটা কেমন মানে সেই দরকচরা টাইপের ভাব লাগে, ওই জন্য যদি একটুখানি সময় নিয়ে ভাজি খুব সফট হয় বেগুনগুলো। সেই জন্য ভাবলাম বেগুনটা ভাজতে ভাজতে এদিকে রুটিগুলো মানে রুটির আটাটাও মেখে রুটিগুলোও কিন্তু ছেঁকে নিচ্ছি, আর খুব ফুলকো ফুলকো রুটি রুটি হচ্ছে। তো এই যে আমি কলা দিয়ে রুটি খাচ্ছি আর নীলাঞ্জনা বেগুন ভাজা দিয়ে খাবে। তো এই যে দুজনের জন্য খাবারটা রেডি করে নিয়েছি, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, তো চলো খেয়ে নিই।
রান্নাঘরে এসে মানে যখন এসছি কারেন্ট ছিল না, একটু দেরি দেরি করেই এলাম যে যাতে কারেন্টটা আসে, কারণ মশলা বাটতে গেলে আমার যেহেতু স্পন্ডাইলাইটিসের সমস্যা আছে, আমার খুব সমস্যা হয়। তো অনেকক্ষণ ওয়েট করে তারপর রান্নাঘরে চলে এসেছি, তখনও কারেন্ট আসেনি। হাতে মশলা বাটলাম, তারপর হচ্ছে আলু পটলের তরকারি তৈরি হয়ে গেল, তারপর এদিকে উচ্ছে ভাজা হয়ে গেল। এখন যখন কচুলতি কচুর মুখিগুলো রান্না করব এই সময় কারেন্ট এসছে, যার জন্যে এখন তোমাদের সামনে আসতে পারলাম। তো কিছু করার নেই, আর কতক্ষণ দেরি করব, আর বেশিক্ষণ দেরি করারও উপায় ছিল না। এই দেখো আলু পটলের তরকারিটাও রেডি হয়ে গেছে, তো দু রকম হয়ে গেছে। এবার হচ্ছে কচুর মুখিটা হলে রান্না হয়ে যায়। এদিকে আমার ভাতও হয়ে গেছে, এই যে ভাতের হাঁড়িটা উপর দিয়ে দিয়েছি। তো কিছু রান্নাই আজকে শেয়ার করতে পারলাম না, শুধু কচুরমুখী নিরামিষ রান্নাটা শেয়ার করলাম। আজকে সব রান্নাই নিরামিষ, আজকে তো আমাদের নিরামিষ, সেই জন্যে তো সেটা আলু পটলের তরকারিটাও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, কচুরমুখিটা কিভাবে নিরামিষভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটাও রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। রান্না হয়ে গেছে আর একদম গরম গরম রান্না করে খেতেও বসে গেছি। এই দেখো এখানে উচ্ছে ভাজা, আর এই যে কচুর মুখী, আর এই যে আলু পটলের তরকারি। কচুর মুখী তরকারি হলে আমার আর নীলাঞ্জনার আর কিছু লাগে না, কিন্তু ওর বাবা খেতে চায় না। তো আমি আর সোনা খুব ভালো খাই, তো সেই জন্যেই অল্প করে রান্না করেছি। ওনা যদি মন চায় খাবে, না হলে খাবে না। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে। এখন সন্ধ্যাবেলা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করেছি, রেস্ট করে তারপরে এখন উঠলাম। তো সোনার আজকে পড়া রয়েছে, পরপর দুটো পড়তে যাবে। এত পরিমাণে মানে যাবে বলতে পড়তে চলে গেছে অলরেডি। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, যাওয়ার সময় তখন টুকটুক করে বৃষ্টি পড়ছিল, তারপর আবার জোরে বৃষ্টি এসছে, তারপর কখনো মানে কনস্ট্যান্ট বৃষ্টি হয়েই যাচ্ছে, কখনো জোরে কখনো আস্তে। তো এই বৃষ্টি কবে যে থামবে বলবার মতো না। এই বৃষ্টিতে সত্যি আমরা ভীষণ আতঙ্কে রয়েছি। তো যাই হোক, কি আর করা যাবে, প্রকৃতি যেটা চাইছে সেটাই হচ্ছে। তো প্রত্যেক দিন খাওয়া দাওয়ার পরে একটু না ঘুমালে ভালো লাগে না, তো ঘুমটা হয় না, যেহেতু সোনার পড়া থাকে, ওকে ডেকে দেওয়া, ও রেডি হবে, ও যাবে, এই করে করে ঠিকমতো ঘুমাতেও পারি না। তো বেশি একটা শুতেও পারিনি। আর যেহেতু অনেকটা রাত্রে শুতে হয়, তো যদি দুপুরে একটুখানি না ঘুমাই আর ভোরবেলায় উঠি, তাহলে একদম শরীর কিন্তু সাথ দেয় না। তো সব দিকেই খেয়াল রাখতে হবে, ঘুমটাও ভীষণ জরুরি। যদি ঘুম ঠিকমতো না হয় সারাদিন কিন্তু শরীর একদম ভালো লাগে না, কাজকর্ম করতেও কিন্তু মন চায় না। তো আজকের ব্লগটা অনেক বেশি মানে ছোট হয়েছে, বেশি বড় হয়নি। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও।
আর একটা লাইক করো, কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। যারা এখনও আমার পরিবারের সদস্য হওনি তারা আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকো। যারা সদস্য হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের শরীরের খেয়াল রেখো। বাই।